হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা আপনাদের মেসেঞ্জার অ্যাকাউন্টের হারিয়ে যাওয়া পুরনো মেসেজ কিভাবে ফিরিয়ে আনবেন তা আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। ভিডিওতে একটি লাইক করে চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ওকে ভিউয়ার্স, অলরাইট, প্রথমেই চলে যাবেন আপনারা আপনাদের মেসেঞ্জার অ্যাকাউন্টে। জাস্ট আপনারা আপনাদের মেসেঞ্জার অ্যাকাউন্টে চলে যাবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন ওপরে লেখা রয়েছে messages are missing restore now. আমি আপনাদেরকে অনুরোধ করব আপনারা ফুল ভিডিওটি, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। দেন ভিডিওতে আমি যেই সেটিংসগুলো দেখিয়ে দেব এই সেটিংসগুলো অ্যাপ্লাই করবেন। আপনারা যদি ফুল ভিডিও না দেখে এই সেটিংসগুলো ফলো করেন, মানে একটি করে সেটিংস দেখেন আর অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে অলরেডি যেই মেসেজগুলো রয়েছে সেই মেসেজগুলিও হারিয়ে যেতে পারে বা ডিলিট হয়ে যেতে পারে। তাই আপনাদেরকে অনুরোধ করব অবশ্যই অবশ্যই আপনারা ফুল ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং তারপরে সেটিংসগুলো অ্যাপ্লাই করবেন, তাহলে মেসেজগুলি ফিরে পাবেন। তো মূলত রেস্টোর নাও এই অপশানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে enter your PIN to restore your chat history. তো মূলত আপনারা চ্যাট ব্যাকআপে যেই পিনটি সেট করেছিলেন সেই পিনটি টাইপ করে দিবেন এবং কিছুক্ষণ অপেক্ষা করবেন, তাহলে আপনাদের মেসেঞ্জার অ্যাকাউন্ট থেকে যেই মেসেজগুলি ডিলিট হয়ে গিয়েছে সেই মেসেজগুলি ফিরে পাবেন। আর এখানে যদি এই অপশনটি রেস্টোর নাও এই অপশনটি শো না করে তাহলে আপনারা উপরে থ্রি লাইনে ক্লিক করে দিবেন বা নিচে থ্রি লাইন মেনু বারে ক্লিক করে দিবেন, দেন সেটিংস অপশনে ক্লিক করে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন জাস্ট এখান থেকে নিচে চলে আসবেন এবং এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেসি অ্যান্ড সেফটি নামে একটি অপশন, এই অপশনে ক্লিক করে দিবেন। Then end to end encrypted chats এই অপশনে ক্লিক করে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন সিকিউরিটি অ্যালার্টস এই অপশনে ক্লিক করে দিবেন এবং তারপরে এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ সিকিউরিটি অ্যালার্টস এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এই অপশনটি যদি অফ থাকে তাহলে এই অপশনটি অন করে দিবেন। তারপরে এখান থেকে ব্যাক করে দিবেন এবং এখানে দেখতে পাচ্ছেন মেসেজ স্টোরেজ নামে একটি অপশন, এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন টার্ন অফ সিকিউর স্টোরেজ এই অপশনে ক্লিক করে দিবেন। দেন কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন টার্ন অন সিকিউর স্টোরেজ এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ 6 ডিজিট পিন এই অপশনটি সিলেক্ট করে রাখবেন এবং কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট your pin, এখানে আপনারা 6 ডিজিটের পিন টাইপ করে দিবেন এবং অবশ্যই আপনারা এখানে যে পিনটি টাইপ করবেন সেই পিনটি মনে রাখবেন, কারণ পরবর্তীতে আপনাদের মেসেঞ্জার অ্যাকাউন্টের মেসেজগুলি ফিরিয়ে আনতে হলে আপনারা যখন আপনাদের মেসেঞ্জার অ্যাকাউন্টটি লগ আউট করে লগ ইন করবেন বা অন্য কোনো ডিভাইসে লগ ইন করবেন তখন এই পিনের মাধ্যমে আপনাদের মেসেঞ্জার অ্যাকাউন্টের মেসেজগুলি ফিরিয়ে আনতে হবে। দেন এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম your pin, এখানে আপনারা সেম পিনটি পুনরায় আবার টাইপ করে দিবেন।
তাহলে আপনাদের সামনে এই ধরনের একটি ইন্টারফেস শো করবে এবং এখানে দেখতে পাচ্ছেন মোর অপশন নামে একটি অপশন রয়েছে, এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন অটো সিঙ্ক নামে একটি অপশন রয়েছে, এই অপশনটি অফ থাকলে আপনারা এই অপশনটি অন করে রাখবেন, অটো সিঙ্ক এই অপশনটি অন করে রাখবেন। তো মূলত অলরেডি যেই মেসেজগুলি হারিয়ে ফেলেছেন, অলরেডি যে মেসেজগুলি রিমুভ হয়ে গিয়েছে, আপনারা ওই মেসেজগুলি আর কখনোই ফিরে পাবেন না। তবে আপনারা এই সেটিংসগুলো করে নিলে পরবর্তীতে আপনাদের মেসেঞ্জার অ্যাকাউন্টটি যখন অন্য কোনো ডিভাইসে লগ ইন করবেন, তখন আপনারা এই চ্যাট ব্যাকআপে যেই পিনটি সেট করেছেন সেই পিনের মাধ্যমে মেসেজগুলি ফিরিয়ে আনতে পারবেন। মানে এখন থেকে আপনাদের মেসেঞ্জার অ্যাকাউন্টের মেসেজ আর হারাবে না, কারণ আপনাদের মেসেঞ্জার অ্যাকাউন্টে আপনারা পিন সেট আপ করে নিয়েছেন এবং এখানে যে পিনটি আপনারা সেট আপ করেছেন সেই পিনটি অবশ্যই মনে রাখবেন। এই পিনটি ভুলে গেলে মেসেঞ্জার অ্যাকাউন্টের মেসেজ কখনোই ফিরে পাবেন না। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আমি আবারও আপনাদেরকে বলছি, অলরেডি যে মেসেজগুলি হারিয়ে ফেলেছেন সেই মেসেজগুলি ফিরে পাবেন না, কিন্তু পরবর্তীতে আপনারা এই পিনটি ব্যবহার করে মেসেঞ্জার অ্যাকাউন্টের মেসেজ ফিরিয়ে আনতে পারবেন। মূলত আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং আপনাদের মেসেঞ্জার অ্যাকাউন্টে কতদিন হলো এই সমস্যাটি দেখা দিয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।